সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবিধানের তিনজন শীর্ষ ব্যক্তিকে, বাংলাদেশের সংবিধান যেই তিনজনকে সর্বোচ্চ সম্মান দেন, সেই তিনজন ব্যক্তির সাথে দুই দিনে তিনটা মিটিং করেছেন। প্রথম দিন উনি মিটিং করেছেন প্রধান বিচারপতির সাথে, আর আজকে দ্বিতীয় দিনে উনি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সাথে এবং রাষ্ট্রপতির সাথে। এই তিনটা বৈঠকে তার ফলাফল কি, মিশন কি ছিল, ভিশন কি ছিল, বাস্তবায়ন কি করতে পেরেছেন, এই নিয়ে কথা বলবো ছোট করে। আমি সর্বপ্রথমে চলে যাচ্ছি আমাদের সর্বসম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আজকের বৈঠক নিয়ে কি আলোচনা ছিল, কি এজেন্ডা ছিল, কতটুকু সে এই এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে বলে সম্মতি পেয়েছেন নাকি সম্মতি পাননি। উনি গিয়েছেন সেনাবাহিনীর যেই মানুষগুলা খুনের সাথে, গুমের সাথে জড়িত, কেউ কেউ র‍্যাবে থাকা অবস্থায় জড়িত হয়েছেন, কেউ সেনাবাহিনীতে থেকে বা গোয়েন্দা সংস্থার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত হয়ে যারা খুন করেছে আর গুম করেছে, এই খুন আর গুম করা সেনাবাহিনীর মানুষদেরকে বাঁচানোর জন্য উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছিলেন যে সেনাবাহিনীর লোকদের বিচারটা সেনাবাহিনী করবে, বাহিরের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেখানে যেন না করা হয়। এখন সেনাবাহিনীর যে সংবিধান আছে, আইন আছে, সেখানে গুম আর খুনের কোনো অপশনই নাই। কারণ কোনো দেশের সেনাবাহিনী তার নিজের দেশের মানুষকে খুন আর গুম করে না। তাই সেনা আইনে খুন এবং গুমের কোনো বিচার সিস্টেম নাই। তাহলে নতুন যে সিস্টেম আইন করে তারা বিচার করবেন, সেই আইনটাতে সেনাবাহিনীর লোকগুলাকে বাঁচিয়ে দেওয়া হতে পারে। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তাদের বিচার সেনা আইনে নয়, পাবলিক আইন, যেটা আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছি, সেখানে সেনাবাহিনীর যারা হত্যা গুমের সাথে জড়িত তাদেরও বিচার হবে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে নো পেয়েছেন, কোনো সার্থকতা হয়নি, উনি যে আশা নিয়ে গিয়েছেন আশা পূরণ হয়নি। তারপরে আমি চলে যাচ্ছি, গতকাল প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন। বাংলাদেশের প্রধান বিচারপতিকে আমি বারবার বলছি যে বর্তমান বিশ্বের 10 জন সেরা মেধাবী শক্তিশালী বিচারপতির ভিতরে বাংলাদেশ দেশ ছোট, কিন্তু বিচারপতিটার ভ্যালু বেশি। উনি ব্রিটেনে বড় হয়েছেন, উনি অক্সফোর্ডের ছাত্র এবং ব্রিটিশ এম্বাসি ওনাকে সর্বোচ্চ, ব্রিটিশ সরকার ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং করছেন, যার কারণে উনি ব্রিটিশদের একটা পাওয়ার ওনার সাথে আছে। যার কারণে সেনাপ্রধান গিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত কিছু বিষয় আবদার নিয়ে। সেখানে গিয়েও প্রধান বিচারপতির কাছ থেকে খালি হাতে ফেরত আসতে হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার দোসরদেরকে রক্ষার সুযোগ উনি করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান বিচারপতি রাজি হননি। তাহলে কার কাছে এখন উনি কি পেয়েছেন? তারপরে আমরা চলে যাই রাষ্ট্রপতি চুপ্পুর সাথে কি আলাপ হয়েছে। দুজন যেহেতু দুস্থ এবং দুজন যেহেতু স্বৈরাচার শেখ হাসিনার দোসর, এখন এই দুইজন মনোনীত হয়েছে, নির্বাচিত হয়েছে শেখ হাসিনার কাছ থেকে। একজন শেখ হাসিনার আত্মীয়, আরেকজন প্রেসিডেন্ট হওয়ার আগে শেখ হাসিনার পায়ে ধরে সালাম করতেন, যার কারণে এই দুইজনের বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা এখন পর্যন্ত কোনো তথ্য আমি পাইনি। তাই রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের এই বৈঠক নিয়ে এই ভিডিওতে আমি কিছু বলতে পারছি না। ভবিষ্যতে যদি পাই তাহলে ওই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।